আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আমাদের সিএল টিভির স্টুডিওতে উপস্থিত হয়েছেন মহানগর বিএনপির নবগঠিত কমিটির সম্মানিত সদস্য হাজী মোহাম্মদ মুজিবুল হক সাহেব। তো ওনার সাথে আজকে যে বিষয়টা আলাপ করার জন্য আমরা নেতাকর্মীরা, ত্যাগী নেতাকর্মীরা মামলা হামলা যেভাবে তারা ছিল, ওদেরকে কিভাবে মূল্যায়ন হবে, ওরা কিভাবে মূল্যায়িত হবে, সমসাময়িক বিষয় নিয়ে একটু কথা বলবেন আমাদের সাথে।
ধন্যবাদ আপনাকে। আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা তারেক রহমানের নির্দেশনায় কয়েকদিন আগে আমরা আহ্বায়ক কমিটির পক্ষ থেকে থানা এবং ওয়ার্ডের কমিটি বিলুপ্ত করা হয়েছে। কমিটি বিলুপ্ত করার পিছনে কারণ একটাই, দীর্ঘদিন যাবৎ কমিটি কাজ করেছে, আন্দোলন সংগ্রাম করেছে, তাতে কোনো সন্দেহ নেই। তবে সাধারণত কমিটির মেয়াদ উত্তীর্ণ হলে কমিটি পুনর্গঠন করতে হয়। আন্দোলন সংগ্রামের পরিপ্রেক্ষিতে সেই সুযোগটা ছিল না। আমরা যখন এখন মুক্ত পরিবেশে ছাত্র জনতার রক্তের বিনিময়ে অর্জিত নতুন এই বাংলাদেশের প্রেক্ষাপটে আমরা মনে করি দলকে সুসংগঠিত করার জন্য ঢেলে সাজাতে হবে এবং মূলত দলকে সুসংগঠিত করার লক্ষ্যেই এবং দলকে ঢেলে সাজাতেই আমরা এই সাংগঠনিক কমিটিগুলো ভেঙে দিয়েছি। আসলে কিন্তু তাদের অযোগ্যতার কারণে নয়, মেয়াদ উত্তীর্ণ হয়েছে, নতুন কমিটি করতে হবে এবং নতুনদেরকেও জায়গা করে দিতে হবে। এখানে একটা কথা বারবার আসে, সেটা দিবালোকের মতো স্পষ্ট, সেটা হলো যারা আন্দোলন সংগ্রাম করেছে, যারা ত্যাগ স্বীকার করেছে, যারা মামলা মোকদ্দমা নিয়ে নিজের বাড়ি ঘরে থাকতে পারে নাই, তাদেরকে অবমূল্যায়ন করে কোনোদিন কোনো কমিটি হবে না, সে কমিটি আমরা করব।
নতুন যে বাংলাদেশের কথা আপনারা বলছেন, যে স্বপ্ন দেখাচ্ছেন আপামর জনসাধারণকে এবং এই যে রাজনীতিবিদরা আছেন, তো সেটা কতটুকু সম্ভব হবে যে বর্তমান প্রেক্ষাপটে এই ইন্টারিম গভর্নর নতুন করে একটা রাজনীতি সংস্কার করে একটা নির্বাচন দিবে, এই নির্বাচনের পরে কে ক্ষমতায় আসবে, কিভাবে সংস্কার হবে, কিভাবে দেশের মানুষের একটা কাঙ্ক্ষিত জনসাধারণের এই আশা আকাঙ্ক্ষা পূরণ করবেন, তো সে বিষয়ে আপনাদের পরিকল্পনা কি এবং এই ইন্টারিম গভর্নরের কাছে আপনাদের কোনো দাবি দাওয়া আছে কিনা?
আমাদের পরিকল্পনা, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যে দূরদর্শিতার পরিচয় দিচ্ছেন, দীর্ঘ আন্দোলন সংগ্রাম তিনি সে লন্ডন থেকে পরিচালনা করেছেন এবং সেটা পরিসমাপ্তি করেছেন। আমি মনে করি তার নেতৃত্বেই আমরা আন্দোলন সংগ্রামে অনুপ্রাণিত হয়েছি এবং দেশের মানুষ অনুপ্রাণিত হয়েছে এবং তাদের বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছে। প্রথমে আমরা আপনারা লক্ষ্য করবেন যে একত্রিশ দফা সংস্কার কর্মসূচি বিএনপি দিয়েছে, এটা তারেক রহমানের এক অভূতপূর্ব কর্মসূচি। সেটা আমরা অনেক বিএনপি নেতাকর্মী একত্রিশ দফা কর্মসূচি সম্পর্কে জানি না। আজকে যারা সংস্কারের কথা বলতেছেন অন্তর্বর্তী সরকার, এই সংস্কারের কথা তারেক রহমান আজ থেকে দেড় বছর দুই বছর আগেই করেছেন। সুতরাং আমরা বিগত সরকারের, ফ্যাসিস্ট সরকারের তাদের যে পৈশাচিক নির্যাতন, তাদের যে একনায়কত্ব তন্ত্র, স্বৈরাচারী আচরণ, তার পরিপ্রেক্ষিতেই বাংলাদেশের একমাত্র জনপ্রিয় দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান সেটা অনুধাবন করেছেন এবং নতুন বাংলাদেশ গড়ার ক্ষেত্রে তার পরিকল্পনা তিনি দুই বছর আগে থেকেই করে রেখেছেন। সুতরাং এখন যারা সংস্কারের কথা বলতেছেন, সেই সংস্কারের সাথে আমাদের দলের সংস্কারের কখনো মিলবে না, কারণ আমরা দেশকে গড়ে তুলতে চাই। আর বর্তমানে ইন্টারিম সরকার যেটা সংস্কার করতে যাচ্ছেন, যে প্রাতিষ্ঠানিকভাবে ধ্বংস করে দিয়ে গেছেন বিগত সরকার, সেটাকে গড়ে তুলতে হলে অবশ্যই সংস্কারের দরকার আছে। যেমন নির্বাচনী ব্যবস্থা, বিগত তিন তিনটা নির্বাচন, এটাকে নির্বাচন বলা যাবে না। সুতরাং নির্বাচনী ব্যবস্থাকে সংস্কার করতে হবে। যে বিভিন্ন সংবিধান সংশোধনের কথা আসছে, এখানে তাদের প্রস্তাবনা আসবে এবং বিভিন্ন পয়েন্টের উপর তারা যে সংস্কার করার জন্য কমিটি করেছেন, অত্যন্ত যোগ্য ব্যক্তিদের নিয়ে করেছেন। যদি কিছু কিছু ব্যক্তির ব্যাপারে আমাদের কিছু দ্বিমত আসে, তারপরেও বলবো তারা সংস্কার করবে দেশকে এগিয়ে নেওয়ার জন্য। কোন পদ্ধতি গেলে নির্বাচন করলে এবং পরবর্তী সরকার আসলে এই যে স্বৈরাচারী ইয়া থাকবে না, তার চিন্তা ভাবনা করতেছে। আমরা কিন্তু জনগণের প্রতিনিধি হয়ে কাজ করতে চাই। আমরা জনগণের ভোটে নির্বাচিত হয়ে জনগণের পক্ষে কাজ করতে চাই। জনগণ যেদিন যাকে নির্বাচিত করবেন, তাদের ম্যান্ডেট দিবেন, এই জনগণের মতামতের ভিত্তিতেই আমরা আমাদের দেশ পরিচালনা করব। এবং তারই পরিপ্রেক্ষিতে তারেক রহমান দীর্ঘ পনেরো ষোলো বছর যাবৎ তার অভিজ্ঞতার আলোকে একত্রিশ দফা সংস্কার কর্মসূচি দিয়েছেন। ওই সংস্কার কর্মসূচির মধ্যে আমরা নতুন বাংলাদেশের অনুপ্রেরণা খুঁজে পাবো এবং নতুন বাংলাদেশের চিত্র ফুটে উঠতে পারবে, ফুটে উঠবে বলে আমি মনে করি।
আবার আরেকটা ফেসিস্ট তৈরি হয়েছে, পুনরায় ফেসিস্ট সরকার যে জন্ম হবে না, পুনরায় যে বাংলাদেশের মানুষকে আবার পুনরায় রক্ত দিতে হবে না, পুনরায় আবার কেউ কে এভাবে করে এই আন্দোলন এবং শহীদি হত্যার মাধ্যমে, শহীদের মাধ্যমে, গণহত্যার মাধ্যমে ফেসিস্টকে আবার বিতাড়িত করতে হবে না, এটার সম্বন্ধে আপনার কোনো মন্তব্য আছে?
আসলে এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন যে বারবার বাংলাদেশ স্বাধীন হওয়ার পর শুধু আন্দোলনই করতে হয়। আমরা স্বৈরাচারী এরশাদকে এরশাদ বলেছি, স্বৈরাচারী বলেছি। এরশাদ কিন্তু স্বৈরাচারী ছিল, কিন্তু জনগণের অধিকার প্রতিষ্ঠার যে আন্দোলন সংগ্রাম, রাজপথে আন্দোলন করা এবং রাজনৈতিক কর্মকাণ্ড করা তার স্বাধিকার ছিল। আমরা রাজপথে আমাদের কথা বলেছি, এরশাদ তার স্বৈরাচারী কাজে তা মোকাবেলা করেছে, কিন্তু বিগত সরকার যে ফ্যাসিস্ট আচরণ করেছে, এখানে কাউকে রাস্তায় নামতেই দেয়নি, আন্দোলন তো দূরের কথা, সরকারের বিরুদ্ধে কোনো কথা বলার সুযোগই দেয়নি। যে যত সব আইন করছে, যে বিশেষ করে সাইবার অ্যাক্ট যেটা, এটা কথা বলতে দেয় নাই, সাংবাদিকরা কিন্তু কথা বলতে পারে নাই। জাতির বিবেক বলে খ্যাত সাংবাদিকরা পুতুলের মতো সরকার যেটা বলছে সেটা করেছে। সুতরাং স্বৈরাচারী শেখ হাসিনার সাথে কোনো স্বৈরাচারের সাথে তুলনা চলে না। এটাকে ফ্যাসিস্ট না, এটাকে কি বলবো আমরা ভাষা খুঁজে পাচ্ছি না। তার প্রমাণ তারা বুকের রক্ত এমনি এমনি ঢেলে দেয় না, ছাত্র জনতা এমনি এমনি ঢেলে দেয় নাই। কারণ দেখছে যে এই সরকারকে তাড়াতে হলে নিজেকে উদ্ধার করে দিতে হবে। এবং সেদিন জুলাই আগস্টের বিপ্লবে আমরা তা দেখেছি, সর্বস্তরের জনতা, শুধু ছাত্র জনতা না, সর্বস্তরের মানুষ, রাজনৈতিক নেতাকর্মী তো ছিলেন এই দীর্ঘ পনেরো ষোলো বছরের আন্দোলনের যে প্রেক্ষাপট আমরা তৈরি করেছিলাম তার পরিসমাপ্তি ঘটেছে জুলাই আগস্টের বিপ্লবের মাধ্যমে। আপনি যেটা বলছেন যে পরবর্তী সরকার যে ফ্যাসিস্ট হবে না, তার নিশ্চয়তাটা কি? এই জন্যই তো আমরা সংস্কারের কথা বলতেছি, এই জন্যই সরকার অন্তর্বর্তীকালীন সরকার সংস্কার করার কথা বলতেছেন। নির্বাচনী ব্যবস্থা থেকে শুরু করে প্রত্যেকটা বিষয়ের উপর সংস্কার আসা দরকার এবং সেই সংস্কারটা হবে জনগণের মতামতের ভিত্তিতে। এখন যেটা করতেছে সেটা তার প্রস্তাবনা আসতেছে, সেটা আমরা বাস্তবায়ন করবো কখন? যখন একটা নির্বাচিত সরকার আসবে, সেই নির্বাচিত সরকার তাদের জনগণের প্রতিনিধি নিয়ে এই সংস্কারগুলা বাস্তবায়ন করবেন এবং এই সংস্কার বাস্তবায়িত হলে ফ্যাসিস্ট সরকারের জন্ম হওয়ার কোনো অবকাশ এখানে থাকবে না।
আর সংবিধানেও অনেক সংবিধানের মধ্যে এখানে যেটা আছে, যেমন মনে করো সত্তর একাত্তর যে সংবিধানগুলো, এগুলো যদি আপনি সংস্কার করতে যান তাহলে অবশ্যই নির্বাচিত ম্যান্ডেট একটা সরকার লাগবে সরকার লাগবে।
অবশ্যই অবশ্যই
আর নির্বাচিত সরকার ছাড়া আপনি সংসদ ছাড়া এটা আপনি সংসদে পাশ করা ছাড়া একটা সংস্কার, একটা আপনার যে কি বলে যে আপনার এই সংবিধান তো আর চেঞ্জ করা যাবে না। তো সেই সংবিধান যদি চলমান থাকে, আবার নতুন করে ফ্যাসিস্ট সৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে।
না, এখানে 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 সংবিধান বিষয়ক একটা সংস্কার কমিটি করা হয়েছে। আপনারা লক্ষ্য করেছেন ইতিমধ্যে আমাদের অত্র এলাকার জনপ্রিয় নেতা এবং জাতীয় স্থায়ী কমিটির মেম্বার জনাব আমির হোসেন মাহমুদ চৌধুরী অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা কথা কয়েকদিন আগে বলেছেন, এই সংস্কারের কাজ রাজনৈতিক নেতাদের কাজ, রাজনৈতিক নেতারা এই সংস্কার করবে, কারণ এরা জনগণের প্রতিনিধি, এরা জনগণের সম্পৃক্ত আছে, জনগণ যাকে নির্বাচিত করবেন তাদের মাধ্যমে সংস্কার হবে। আমরা এদেরকে এই সরকারকে সংস্কার করার সুযোগ করে দিচ্ছি কি জন্য? আমরা একটা সুন্দর ফেয়ার ইলেকশন চাই, যাতে এতদিন জনগণ যে ভোট দিতে পারে নাই, এই সেই ভোটাধিকার প্রয়োগ করার একটা পরিবেশ চাই। জনগণ যখন ভোট দিয়ে তাদের নির্বাচিত প্রতিনিধি দেবে, সেই নির্বাচিত প্রতিনিধিরাই জনগণের মতামতের ভিত্তিতে যে সরকার গঠন করবে, যে সংস্কার বাস্তবায়ন করবে, তাতেই এখানে আসবে সংবিধানের কথা। সংবিধান তো অবশ্যই জাতীয় সংসদ সদস্যের ইয়ে করবেন, এই সংশোধন করবেন এবং সেটা যুগে যুগে সংশোধন হয়ে এসেছে, এটা আগামীতেও হবে। আপনারা লক্ষ্য করেছেন যে পঁচাত্তরের আগে সংবিধান ছিল একরকম, আর জিয়াউর রহমান এসে সেই সংবিধানকে জনগণের সংবিধানে রূপান্তরিত করলেন। সেই সংবিধান জনগণের আশা আকাঙ্ক্ষা দিয়েছে, যে কারণে জিয়া রহমানের জনপ্রিয়তা এখনো কোথাও পূর্ণ করতে পারেনি কেউ। আজকে আমরা সেই শহীদ জিয়ার উত্তরসূরি বিএনপিকে নিয়ে আমরা এগোতে চাই। আপনারা জনগণের কাছে আমরা আবেদন করব যে শহীদ জিয়ার যে বিএনপি, সেই বিএনপিকে আমরা পুনঃপ্রতিষ্ঠা করতে চাই তারেক রহমানের নেতৃত্বে, তারই উত্তরসূরি যোগ্য উত্তরসূরি তারেক রহমানের নেতৃত্বে। সুতরাং আগামী দিনে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান নেতৃত্বে যে সরকার গঠিত হবে এবং যে প্রতিনিধি আসবে তাদেরকে নিয়ে আমরা একটা সুন্দর সংস্কার করে একটা সুন্দর বাংলাদেশ গড়ার প্রত্যয় ঘোষণা করব। আশা করি অতীতের সকল গ্লানি, অতীতের সকল অপবাদ ওগুলাকে আমরা ধুয়ে মুছে সাফ করে দিয়ে সেখান থেকে কিছু অভিজ্ঞতা অর্জন করে আমরা নতুন বাংলাদেশের সূচনা করব। ধন্যবাদ সবাই।
যেমনটা আপনারা এতক্ষণ শুনছিলেন, নবগঠিত চট্টগ্রাম মহানগর কমিটির সম্মানিত সদস্য হাজী মোহাম্মদ মুজিবুল হক সাহেব। তো আমরা আবার অন্য কোনো অনুষ্ঠানে আপনাদের সাথে দেখা হবে, সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি সাথে আছি, আমি মোহাম্মদ ইমতিয়াজ ফারুকী। আসসালামু আলাইকুম।